ঠিক না? একদম পুজো পুজো টাইপের লাগছে। খুবই সুন্দর একটা একদম লাল রঙের শাড়ি পরে চলে আসছি। সবাই একটু জয়েন হয়ে যাবেন। নেট সাউন্ড অল ক্লিয়ার আছে কিনা, আমাকে প্রপারলি দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, লাইভটা ওকে আছে কিনা একটু জানিয়ে দিবেন। একদম দিনের আলোতে লাইভ। হ্যাঁ, এর আগেও মনে হয় আমরা একটা লাইভ সেশন করেছিলাম, যেটা হচ্ছে ব্ল্যাক শাড়ি করেছিলাম, ঠিক না? তো সবাই একটু জয়েন হয়ে যান। অ্যান্ড অল the details তো আমি বলে দিলাম। খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকছে। আচ্ছা, শাড়ির কালার অ্যাকুরেটলি বোঝা যাচ্ছে, সব অ্যাকুরেট আসছে। সো স্টার্ট করে দেখ। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে কথা। অ্যান্ড আমি আমাদের basic information all the details বলে দিচ্ছি। আমাদের ইনসাইড ঢাকায় ক্যাশ অন ডেলিভারি আছে, অ্যান্ড আউটসাইড ঢাকাতে হচ্ছে গিয়ে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আমরা হচ্ছে ইন্ডিয়ার কলকাতাতেও ডেলিভারি করে থাকি, আউটসাইড বাংলাদেশেও ডেলিভারি করে থাকি। থাক থাক, এটা থেকে নেট যাচ্ছে তো। আপু একদম লাল পরি লাগতেছে। আচ্ছা, thank you so much. একদম পুজো পুজো লাগতেছে না, একদম পুজোর যে উৎসব থাকে ওরকম লাগছে। আচ্ছা, সো বেসিক ইনফরমেশন তো বলে দিচ্ছি। আমাদের ইনসাইড ঢাকা আউটসাইড বোথ সেকশনে আপনাদের ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। অ্যান্ড হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে একটি শোরুম আছে নারায়ণগঞ্জ রূপগঞ্জে, আপনারা চাইলে সেখানে চলে আসতে পারেন, সেখান থেকে হোলসেল নিতে পারেন। অ্যান্ড আপনারা অনলাইনেও আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারেন। আমাদের ওয়েবসাইট থাকছে, ওয়েবসাইট আপনাদের জন্য সাজানো গোছানো হচ্ছে। সো অনেক অনেক ওয়েবসাইট থাকছে, ওয়েবসাইটে অনেক কালেকশনস থাকছে, আপনারা ওয়েবসাইটে ঢুকে ঢুকেও কিন্তু অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আজকে কোনো লাইভ নাই, কোনো এফেক্ট নাই, কিছু নাই, জাস্ট হচ্ছে গিয়ে এভাবেই লাইভ সেশন করে দিচ্ছি। সো তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলি। অনেক অনেক আপুরা জয়েন করে ফেলেছে। স্টার্ট করে দিচ্ছি। খুব সুন্দর একটা রেড শাড়ি পরেছি। হ্যাঁ, আমার না যদিও একদম রেড কালারের ব্লাউজ এক কালারের বানাতে হবে, কারণ এটার সাথে হোয়াইট কন্ট্রাস্ট থাকছে, তাও কিন্তু ভালো লাগতেছে। এটা সব শাড়ির সাথেই ভালো লাগে, তারপর পুজোর জন্য বেস্ট কালেকশন বলা যায়। Thank you so much. হ্যাঁ, একদম পুজোর জন্য দেখেন কি সুন্দর লাগে, ঠিক না? এভাবে ধরে পরলে তো আরো বেশি সুন্দর লাগে। আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে এইটি ফোর কাউন্টের মধ্যে আছে। আরো যদি ইন ডিটেলসে জানতে চান, যেহেতু পরা শাড়িটা অত ডিটেলসে বলা যায় না, যদি ইন ডিটেলসে জানতে চান ইনবক্স করে ফেলবেন। আর সাথে থাকছে সুন্দর একটি ব্লাউজ পিস। প্রাইস থাকছে হচ্ছে গিয়ে কত? পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আমি ফার্স্টে ভেবেছিলাম যে আজকে যে বাঙালি শাড়ি পরে না ওরকম ভাবে পরি, মাঝে মাঝে চেঞ্জ করার দরকার আছে। পরে দেখতেছিলাম প্যাঁচায় পুচাইতেছিলাম, পড়তে পারতেছিলাম না। You look so beautiful মাশাআল্লাহ, thank you so much আপু, thank you so much. আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে আছে। আচ্ছা, আমার তো ডিটেলসে তো অত বলা যায় না, সো এটা হচ্ছে আমারটার সেম ডিজাইনটাই, কালারটা হচ্ছে একদম বেগুনি কালারের মধ্যে, আঁচলে কপার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। এন্ড এই থাকছে বডি ডিজাইনটা। ও মাই গড, কি যে সুন্দর, ঠিক না? ফুল শাড়িতে আপনার কাজ করা আছে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ। ওকে, ফুল শাড়িতে কপার গোল্ডেন এন্ড সিলভার জারি সুতোর কাজ করা আছে। আজকে অ্যাকুরেট কালারটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, এন্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। এই কালারটা যে কি সুন্দর লাগে, আর একদম সামনের থেকে দেখাচ্ছি, কারণ হচ্ছে সামনে অ্যাকুরেট কালারটা ভালো বোঝা যায়।
ব্যাকে গেলে যেহেতু একটু এখানে একটু আমার হচ্ছে গিয়ে ইসের আলোটা আছে, মানে বাইরের আলোটা আছে, সো সামনে কিন্তু অ্যাকুরেট বোঝা যায়। হ্যাঁ, সো এটার প্রাইস থাকছে সেম পনেরো হাজার পাঁচশো টাকা অনলি। ওকে, সামনে আসবো না পিছনে যাবো? অ্যান্ড হচ্ছে কি আল্লাহ কি সুন্দর লাগছে মিষ্টি মেয়েটা। আচ্ছা, thank you so much, thank you so much. কারা কারা ভিডিও দেখেছো বলো? নতুন কিন্তু অনেক শাড়ি আসছে তোমাদের জন্য, অনেক শাড়ি লোডেড হচ্ছে, সো সাথে থাকবা ইনশাল্লাহ, অনেক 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 শাড়ি পাবা। দেখেন খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো না একটু গোল্ডেন মাস্টার্ড কালারের মধ্যে আছে। অ্যান্ড এই থাকছে আঁচলের জরি সুতোর কাজ করা, পাইপিং এ থাকছে খুব সুন্দর একটা sea green colour combination. And full হচ্ছে গিয়ে এই থাকছে আপনার বডিতে, হ্যাঁ ফুল বডিতে কপার গোল্ডেন সিলভার কালার জরি সুতোর কাজ করা আছে। কি শুরু করেছে বলুন তো? চলতেছে। আচ্ছা, এটার সাথে থাকছে সুন্দর একটি ব্লাউজ পিস। এই যে অ্যাকুরেট কালারটা দেখানোর জন্য আমি একদম ফ্রন্ট থেকে দেখাচ্ছি, ঠিক আছে, যেন আপনারা অ্যাকুরেট কালারটা বুঝতে পারেন। এন্ড এটার প্রাইস থাকছে কত? আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।